দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, আজকে আমি এই জবা গাছ সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এর আগেও আমার চ্যানেলে জবা গাছ নিয়ে অনেক ভিডিও দেওয়া রয়েছে। জবা গাছ কীভাবে রিপোর্টিং করবেন, কখন কাটিং করবেন, জবা গাছ বসাতে গেলে কীরকম মাটি প্রস্তুত করতে হবে, সব কিছুই তথ্য দেওয়া রয়েছে আমার চ্যানেলে। যারা এখনও দেখেননি অবশ্যই ভিজিট করে চ্যানেলটা দেখে নিতে পারেন ভিডিওগুলোকে। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে বলতে এসেছি সেটা হচ্ছে এই ছোট্ট জবা গাছে কী করে এত পরিমাণে জবা কুড়ি আনা সম্ভব সেটাই তুলে ধরছি। তো দেখুন, আমার এই জবা গাছটা একটা ছোট্ট মাটির টবের মধ্যে রয়েছে, আর গাছটাও কিন্তু খুব বেশি বড় না, ছোট্ট গাছ। গাছটা যখন নিয়ে এসেছিলাম তখন কিন্তু মাটি, বালি, ভার্মি কম্পোস্ট এইসব মিশ্রণ করেই গাছটাকে বসিয়ে দিয়েছিলাম, সামান্য নিমখোল। আর তারপরে আমি গাছটাকে একটু বড় করার জন্য সর্ষের পাতলা জলটা, মানে সর্ষের খোলের যে পাতলা লিকুইড তরল সার সেটা দিতাম। তো গাছটা দেখুন কিভাবে কুড়ি এসেছে। তো এই কুড়ি ছোট্ট গাছেও এত পরিমাণে আনা কি করে সম্ভব সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তো আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এই গাছটাকে আনার পরে আমি কিছুদিন এমনি শেডের নিচে রেখে দিয়েছিলাম, গাছটাকে কিন্তু আমি সেইভাবে রোদে দিইনি। এক সপ্তাহ পর গাছটাকে আমি বসিয়েছিলাম। মাটিটা বলেই দিয়েছি, মাটিটা আমি বালি, মাটি, ভার্মি কম্পোস্ট আর সামান্য নিমখোল দিয়ে গাছটাকে বসিয়েছি। গাছটা কিন্তু ছোট টবের মধ্যেই বসিয়েছিলাম, তখন বড় টব দিইনি, এখনও দেখছেন ছোট টবের মধ্যেই আছে। তো সামনে বছর এই গাছের টবটাকে আমি চেঞ্জ করব। এই বছর কিন্তু আমি এই গাছের টবটা চেঞ্জ করলাম না। তো এই ছোট গাছে এত পরিমাণ কুড়ি আনতে গেলে আপনাদেরকে যেটা দিতে হবে, পেঁয়াজের খোসা আমাদের সবার ঘরেই আসে। তো পেঁয়াজের খোসা প্রচুর পরিমাণে পটাশ থাকে। জবা গাছ প্রচণ্ড পরিমাণে পটাশ সার পছন্দ করে। পটাশ যদি জবা গাছে দেয়া যায়, জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসে। যেহেতু পটাশ পছন্দ করে, তো আপনারা মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ আছে, সেটাও ব্যবহার করতে পারেন, বা সালফেট অফ পটাশ, একটা দেখবেন সাদা রঙের পটাশ থাকে, সেটা আপনারা সারের দোকানে গেলেই কিনতে পেয়ে যাবেন। সেগুলো দেওয়া যায় এক চামচ করে, একদম টবের ধার ঘেঁষে দিয়ে জল ঢেলে দেবেন। সেই সারও যদি না দিতে চান, আপনারা যদি একদম জৈবভাবে করতে চান, তাহলে আমি বলবো ঘরেতে কিন্তু অনেক রকমভাবে পটাশ সার পাওয়া যায়। তো সেটা কি কি, এক হচ্ছে কলার খোসা। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশ পাওয়া যায়। কলার খোসা আপনারা জলে একদিন দুদিন ভালো করে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে সেই জলটা ছেঁকে নিয়ে তার সাথে অল্প পরিমাণে জল মিশিয়ে যদি সপ্তাহে দুদিন করে আপনারা দিয়ে যান তাহলে কিন্তু এইরমভাবে কুড়ি আসা সম্ভব। এছাড়াও কলার খোসা ডাস্ট, কলার খোসা ভালো করে রোদে শুকিয়ে নিয়ে সেই ডাস্টটাও আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়াও আরেকটা আছে, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমাদের সবার বাড়িতেই আসে, আর পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পটাশ থাকে। তো আপনারা কি করবেন, পেঁয়াজের খোসা নিয়ে আগের দিন ভালো করে জলের মধ্যে একটা বোতল হোক বা একটা বালতিতে হোক আপনারা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। দুদিন চাপা দিয়ে একদম ঠান্ডা জায়গায়, মানে যেখানে রোদ আসবে না সেরকম জায়গায় জবা পেঁয়াজের খোসাটাকে জলে ভিজিয়ে রেখে দেবেন, চাপা দিয়ে রাখবেন। দুদিন পর দেখবেন সেই জলের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তারপরে সেই জলটাকে ছেঁকে নিয়ে আপনারা আরও এক বালতি জলের মধ্যে এক মগ যদি জল নেন, যদি অনেক জবা গাছ থাকে তাহলে এক বালতি জলের মধ্যে এক মগ ওই পেঁয়াজের খোসার জল নিয়ে সেই জলটাকে সমস্ত জবা গাছে আপনারা দিতে পারেন। যদি প্রত্যেক সপ্তাহে একবার করে দেন, দেখবেন আপনাদের গাছের রেজাল্ট পুরো পাল্টে গেছে, এত সুন্দর ফুল আসবে আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন। জলটা ছেঁকে নেওয়ার পর যে পেঁয়াজের খোসাগুলো থেকে যায় সেগুলো কিন্তু ফেলে দেবেন না, সেগুলোকেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সেগুলোকে শুকিয়ে ডাস্ট করে সেগুলোও দিতে পারবেন, অথবা যখন কোনো গাছ বসাবেন সেই গাছ বসানোর সময় একদম নিচের অংশে পেঁয়াজের খোসাগুলো দিয়ে ফেলতে পারেন। পেঁয়াজের খোসার জল যেমন উপকার, পেঁয়াজের খোসা আবার রোদে কদিন ভালো করে শুকিয়ে নিয়ে সেটা যদি ডাস্ট করে নিয়ে দু থেকে তিন চামচ প্রত্যেকটা জবা গাছের টবের মধ্যে আপনারা দিতে পারেন, দেখবেন তাতেও খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। মোট কথা জবা গাছ পটাশটা খুব ভালো পছন্দ করে, তো সেই হিসাবে আপনাদেরকে পটাশটা দিয়ে যেতে হবে। পটাশের ঘাটতি হলেই জবা গাছে কিন্তু ফুল আসতে চায় না। আর এখন ফেব্রুয়ারি মাস, এই মাসে জবা গাছ এমনিতেই কিন্তু আস্তে আস্তে ফুল দিতে শুরু করে। তো যারা এখনও রিপোর্টিং করেননি, জবা গাছে রিপোর্টিং করেনি, আর বড় জবা গাছ হলে অবশ্যই ডাল কাটাই ছাঁটাই করে দেবেন। দেখবেন নতুন করে কুড়ি আসতে শুরু করে দিয়েছে, যত ডালপালা আসবে নতুন করে কুড়ি আসতে শুরু করে দিয়েছে। আমার এই গাছটা ছোট, তাই আমি কিন্তু এবারে ডালপালাগুলো কাটিনি, কিন্তু দেখুন কত সুন্দরভাবে একটু যত্ন করলেই কত কুড়ি চলে এসেছে। খুব সাধারণভাবেই কিন্তু জবা গাছের কুড়ি চলে আসে যদি একটু আপনারা পটাশটা জবা গাছে ঠিক মতো মেনটেন করতে পারেন। পটাশের যদি অভাব হয়ে যায় তাহলে কিন্তু জবা ফুল সেইভাবে আসবে না। এবার বন্ধুরা বলি, এই গাছের কিছু মিলিবাগের আক্রমণ হয়। আচ্ছা, মিলিবাগের আক্রমণ বলতে যখন দেখুন অনেক সময় কুড়ি আসে, কুড়ির একদম এই ওপরের অংশে কি হয়, মিলিবাগে সাদা সাদা পোকার আক্রমণ হয়। তো সেই পোকার আক্রমণ হলেও কী হয়, অনেক সময় জবা ফুল কিন্তু নষ্ট হয়ে যায়, হয় শুকিয়ে যায়, নাহলে কিন্তু এই কুড়িগুলো কেটে নিচে পড়ে যায়। তো সেই দিকটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যদি মিলিবাগের আক্রমণ হয় অবশ্যই একতারা পাওয়া যায়, ওষুধের দোকানে দেখবেন একতারা পাওয়া যায়, সেই একতারা নিয়ে এসে এক লিটার জলে ভালো করে গুলে সপ্তাহে দুদিন ভালো করে যদি স্প্রে করেন তাহলে মিলিবাগের আক্রমণ আর হবে না। আর তাও যদি না পারেন, আপনারা ঘরে একদম যে শ্যাম্পু আমরা ব্যবহার করি সেই শ্যাম্পু আর লিকুইড যে ডিটারজেন্ট হয় সেগুলো ভালো করে মিশিয়ে জলের সাথে মিশিয়ে গাছটাকে ভুলো ভালো করে ধুয়ে দেবেন। সপ্তাহে এইভাবে দুদিন করলেই কিন্তু গাছে আর মিলিবাগের আক্রমণটা হবে না। গাছের পাতা দেখুন সবুজ রাখার জন্য কিন্তু আপনাদেরকে অ্যাপসম সল্ট ব্যবহার করতে হবে। এই যে জবা গাছের পাতা কি হয়, অনেক সময় শিরা বেরিয়ে আসে, হলুদ হয়ে যায়, তো এইগুলো কিন্তু গাছের অ্যাপসম সল্টের অভাব হলে বা সালোক সংশ্লেষের অভাব অভাব হলেই কিন্তু এই রোগটা দেখা যায়। তখন আমরা অ্যাপসম সল্ট পাওয়া যায়, সেই অ্যাপসম সল্ট জলে গুলে এক চামচ গুলে ভালো করে গাছের পাতা স্প্রে করে দেবেন। গাছের পাতাতেও দিতে পারেন বা আপনারা গুঁড়োটা নিয়ে এসে একদম ধার বরাবর এই ধার বরাবর দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছে সেই গাছের পাতাগুলো আর হলুদ হবে না, সুন্দর সবুজ বর্ণ হয়ে থাকবে। আমি প্রত্যেক মাসে একবার করে আমার সমস্ত গাছে অ্যাপসম সল্টটা স্প্রে করে থাকি, তাতে কিন্তু আমার গাছের পাতাগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আর বেশি বড় করবো না ভিডিওটা। জবা গাছ সম্পর্কে আপনাদেরকে কিছু জানালাম, যদি ভালো লাগে তাহলে আবার বলছি লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও। টাটা বন্ধুরা।